ও আর আসতে পারেনি। আর যেহেতু এক জায়গায় যদি একশোটারও বেশি পায়রা থাকে, তো সেখানে কি আমার একটা পায়রা খুব কমই আসার চান্স থাকে। যদি বাড়ির পুরনো পায়রা হয় তাহলেই আসবে, কিন্তু এগুলো বাড়ির নতুন পায়রা, তো সেই কারণে ওটাও আসেনি। তো তোমরা যারা পায়রা পোষো, তো তোমাদের মধ্যে কি মনে হয়, যদি কারো বাড়ির পায়রা আমার বাড়িতে আসে, সে যদি প্রমাণ দেখাতে পারে যে এটা আমার পায়রা, এটা দিয়ে দেওয়া উচিত কি উচিত না, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু এটা পায়রা জিনিসটা সবাই শখের বসেই পোষে, তো শখের জিনিস হারিয়ে গেলে বা মারা গেলে যারা পোষে তারাই বুঝতে পারবে এর কষ্টটা। জল খাচ্ছে এক্ষুনি, জল খাওয়া হয়ে গেছে, ওর বাচ্চাদের খাওয়াতে চলে যাবে। আজকে তোমাদেরকে দেখাবো সুন্দরী পায়রাটা ওদের বাচ্চাদের কিভাবে খাওয়ায়। দেখো চলে গেল। খুব তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে যাবে। তোমরা যতটা সাপোর্ট দেখাবে ততটা তাড়াতাড়ি হবে। তো বেশি বেশি করে সাপোর্ট করো আর তাড়াতাড়ি ওয়ান কেটা করে দাও। চলো আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আমি কৌশিক। আজকে তোমাদেরকে আমি আমার পায়রার ঘরে আপডেট জানাবো। তার আগে দেখে নাও, এই যে এই ভদ্র মহিলা, এই একটা ভদ্র মহিলা, এই একটা ভদ্র মহিলা কাজ পাচ্ছে না, মা আর মেয়ে দিয়ে এখানে বসে আছে। দেখো ও কিন্তু একা একা চেয়ারে উঠতে পারে, ঠিক আছে। ও শুধু মুখে কথা বলতে পারে না, বাদ বাকি ওর মাথায় সব বুদ্ধি আছে। তো চলো এখানে দেখা যাক। তো কালকে আমাদের এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছিল, সে কারণে দেখতে পাচ্ছ ওই পাশে তাঁবু এগুলো সব খুলে গেছিলো, ওই পাশে তাঁবু। তো মোটামুটি ভাবে আপাতত লাগিয়ে রেখেছি। এই ওই বৃষ্টির মধ্যে এসে একটু কোনো রকমে লাগিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখনো আছে। এ একটুখানি পরে পুরো ভালোভাবে প্রপারভাবে ঠিক করে দেবো। তো দেখতেই পাচ্ছ সব পায়রা। আর এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম পায়রার ঘর পরিষ্কার করার ভিডিও, তো সেদিনকে আমার এই যে এই ফিল ব্যাকের যার একটা যে জোড়া ওটা হারিয়ে গেছে, ঠিক আছে। তো আশেপাশের মধ্যে যদি আমার ভিডিও কেউ দেখে থাকো, তাহলে এ যদি কারো বাড়িতে যায় তাহলে অবশ্যই একটু আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, যাতে এটা পেয়ে যায়। এর যে জোড়াটা হারিয়ে গেছে, মন মেজাজ খুব খারাপ হয়ে গেছিলো। যেহেতু আমরা পায়রা কিনি টাকা গুছিয়ে, অল্প অল্প করে কিছু করে করে, হুম।
তো সেই কারণে হারিয়ে গেলে খুব গায়ে লাগে এবং কষ্টটাও হয়। তো যদি কারো আশেপাশের মধ্যেতে যে কারো বাড়িতে যদি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। যাই হোক, এটা মেলটা আছে, ফিমেলটা হারিয়ে গেছে। তো এখানে আর এখানে এই যে লোটনটা রয়েছে, আর এই যে লোটনের বাচ্চা। দেখো বন্ধুরা, আজকে নিয়ে দুদিন হতে চলছে ঘর পরিষ্কার করেছি, ঘরের অবস্থা দেখো। যেহেতু আমি আটকা বসি সেই কারণেই ঘরের অবস্থা এরকম হয়ে থাকে। এখানে এই ম্যাড্রাসের বাচ্চা, এখানে যে লোটনের বাচ্চা, ঠিক আছে। ঘরের অবস্থা দেখেছো? আমি আটকা বসি বলেই আমার ঘরের অবস্থা এরকম হয়ে যায়। এই যে এটার অবস্থা খারাপ আছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এখানে এই যে বোল্ডার কিংটা আছে, শো কিং, এই যে কিং এর ফিমেল, এটা কিং এর ঘরে ডিম পায়নি, যেহেতু ঘর পরিষ্কার করেছিলাম ওদের যে খড়গুলো ছিল সব বের করে দিয়েছি, খড় আবার দিতে হবে, নাহলে ডিম পারবে না। তো দেখতেই পাচ্ছ সব পায়রা নিচে চলে আসছে, কারণটা খুব ভালো করেই বুঝতে পারছো। খাবার দিতে হবে ওদের। দেখো পায়রার ঘরের খাবারের উপরে জল জমে আছে, কি পরিমাণ বৃষ্টি হয়েছে তাহলে তোমরা বুঝতেই পারছো। যাই হোক, খাবারটা দিয়ে দিই ওদের। খাবার দিয়ে দিয়েছি, সব পায়রাই চলে এসছে। ওখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, ওখানে শুধু বাচ্চাগুলো আছে। ঘর পরিষ্কার করতে গিয়ে আমার ওই ফিলব্যাকের ফিমেলটা হারিয়ে গেছে। বিষয়টা হয়েছিল যে ঘর পরিষ্কার যখন করছিলাম তোমরা দেখেছিলে যে সব পায়রাই ছেড়ে রেখেছিলাম, তো তেমন ওটাও ছাড়া ছিল, ওটা তো পোষ মেনে গেছে, যেহেতু এটাও পোষ মেনে গেছে, ওটাও অনেক ভালোভাবে পোষ মেনে গেছে দুটো পায়রাই। তো আমার পাশে যেসব বিল্ডিং ছিল ওইসব বিল্ডিংয়ের উপরে যাচ্ছিল, তো সব পায়রাই যায়, তো বিল্ডিংয়ে যাচ্ছিলো, তো ভেবেছিলাম হ্যাঁ চলে আসবে। তো কিছুক্ষণ পরে দেখি এই মোটামুটি ঘর পরিষ্কার করে যাওয়ার এক ঘন্টা পরে আমি ছাদে এসেছি, এসে দেখি যে সব পায়রাই ঘরের ভিতরে আছে, কিন্তু ওই পায়রাটা নেই। তো আশেপাশে দেখলাম, সব জায়গাটায় দেখলাম, দেখি নেই। তো তখনই আমি ভেবেছিলাম হয়তো পায়রাটা অন্য কোথাও চলে গেছে। যেহেতু আমার এখান থেকে মোটামুটি পাঁচ মিনিট দূরেই হয় না, বাজারের উপরে একসাথে এক গাদা পায়রা থাকে, বুনো পায়রা থেকে শুরু করে সব রকম পায়রা থাকে এ একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায়। তো সেরকম একটা বাড়ি আছে, সেই বাড়িতে হয়তো চলে যেতে পারে। কিন্তু ওই বাড়ির যে মালিক সে প্রচণ্ড খারাপ। এর আগেও আমার আগের ভিডিওতেও দেখেছো যে দুটো ম্যাড্রাস পায়রা নিয়ে এসেছিলাম শান্তিপুর থেকে গিয়ে। তো সেখানেতে যে পায়রা দুটো ছিল ওই বাড়িতে চলে গেছিলো, গিয়ে প্রমাণ দেখিয়েছিলাম, সব কিছু দেখিয়েছিলাম, তবুও পায়রাটা দেয়নি। উল্টে আরও অনেক রকম বিচ্ছিরি কথাবার্তা বলেছিল। তো আমার যা মনে হয় সেই বাড়িতেই চলে গেছে, ও আর আসতে পারেনি। আর যেহেতু এক জায়গায় যদি একশোটারও বেশি পায়রা থাকে, তো সেখানে গিয়ে আমার একটা পায়রা খুব কমই আসার চান্স থাকে। যদি বাড়ির পুরোনো পায়রা হয় তাহলেই আসবে, কিন্তু এগুলো বাড়ির নতুন পায়রা, তো সেই কারণে ওটাও আসেনি। তো তোমরা যারা পায়রা পোষো, তো তোমাদের মধ্যে কি মনে হয়, যদি কারো বাড়ির পায়রা আমার বাড়িতে আসে, সে যদি প্রমাণ দেখাতে পারে যে এটা আমার পায়রা, এটা দিয়ে দেওয়া উচিত কি উচিত না, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু এটা পায়রা জিনিসটা সবাই শখের বসেই পোষে, তো শখের জিনিস হারিয়ে গেলে বা মারা গেলে যারা পোষে তারাই বুঝতে পারবে এর কষ্টটা। তো তা সে বলে যে আমার বাড়িতে পায়রা দেওয়ার নিয়ম নেই, ঠিক আছে। তো ওর বাড়িতে যে একশোটারও উপরে পায়রা আছে, ও কিন্তু একটা পায়রাও কেনে নি ওখান থেকে, একটা পায়রা কিচ্ছু না, সব পায়রা আসা পায়রা, লোকের বাচ্চা বাচ্চারা পায়রা পোষে, তাদের আসা পায়রা, বাচ্চারা যায় পায়রা দেয় না, ওদের বাড়িতেই থেকে যায়। যেহেতু ও পায়রার ঘর বানিয়ে রেখেছে, শুধু পায়রা আসে, সকালবেলা কটা খাবার দেয়, সেই কারণে পায়রাগুলো ওই বাড়িতে থেকে যায়। আর যেখানে দেখবা বুনো পায়রা থাকে, সেখানে দেখবা আদার্স অন্য পায়রা ভরে যাবেই, অটোমেটিক চলে আসে। তো এই হচ্ছে বিষয়। আমার যা মনে হয় ওই পায়রাটাও চলে গেছে ওদের বাড়িতে। তো আমি আর কন্ট্যাক্ট করিনি ওর সাথে, যেহেতু জানি ওর চরিত্রটা কেমন, ঠিক আছে। তো সেই কারণে আমি আর কন্ট্যাক্ট করিনি। আমিও চাইলে ওর বাড়ির অনেক পায়রাই ধরতে পারি, ওর বাড়ির অনেক পায়রাই আমার বাড়িতে আসে, ঠিক আছে। কিন্তু আমার এগুলো স্বভাবের মধ্যে আসে না, তো সে কারণে আমি ধরিও না। তো দেখতে পাচ্ছ সব পায়রা খাওয়া দাওয়া শুরু করে দি শুরু করে দিয়েছে, শেষও হতে গেল প্রায় বলতে গেলে। তো ভিডিওটি দেখতে থাকো, আমি এবার পায়রাদের জলটা দিয়ে দিই। তো এই যে এখন পায়রাদের জল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সব পায়রাই চলে আসছে জল খেতে।
সুন্দরীটা জল খাচ্ছে এক্ষুনি, জল খাওয়া হয়ে গেছে, এবার বাচ্চাদের খাওয়াতে চলে যাবে। আজকে তোমাদেরকে দেখাবো সুন্দরী পায়রাটা ওদের বাচ্চাদের কিভাবে খাওয়ায়। দেখো চলে গেল। দুটো পায়রা দেখো একসাথে খাওয়াবে। দেখো এখন একটা পায়রা খাওয়াচ্ছে, ও দুটো পায়রাই একসাথে খাওয়ায়। এই সুন্দরী ফিমেলটাও মেলটাও। এই মেলটাও এখন জল খাচ্ছে এখানে। দেখো ওখান থেকে সোজা চলে যাবে উপরে, ঠিক ওর খোপে। দেখেছো? দেখো চলে গেল। এরা খুব সুন্দর ডিম বাচ্চা করে। দুটো পায়রাই একসাথে দুটো বাচ্চাকে খাওয়ায়, কিন্তু আজকে দেখতে পারলাম না সেরকম কিছু। ওখানে দেখো আমার ম্যাড্রাস ঢুকে গেছে। ম্যাড্রাসটা গিয়ে মা মা বাচ্চাগুলো মারছে। ম্যাড্রাসটা ভেবেছে হয়তো ওর বাচ্চার ঘরে রয়েছে, কিন্তু ওর বাচ্চা এই যে নিচে। যাই হোক, আমি নামিয়ে দেবো ম্যাড্রাসটাকে নিচে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না। খুব তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে যাবে। তোমরা যতটা সাপোর্ট দেখাবে ততটা তাড়াতাড়ি হবে। তো বেশি বেশি করে সাপোর্ট করো আর তাড়াতাড়ি ওয়ান কেটা করে দাও। চলো আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।